অনেকদিন যাবত তো কোনো ধান্দা ইনকাম নাই, পকেটের অবস্থা খারাপ। ল একটা কোনো কিছু করা তো দরকার।
ঠিক কইছস রে বন্ধু, আমিও ভাবতেছি কিছু একটা করা দরকার। দিনকাল ভালো যাইতেছে না, আর্থিক সমস্যার মধ্যে আছি, কি করা যায় বন্ধু?
ল দেখি রাস্তার দিকে যাই, কাউরে পাই কিনা।
হ মামা, তুই কথাটা ঠিক কইছস মামা, যেমনি হোক আজকে একটা কাট দিতে হইব, একটা অটো হইলেও আজকে যেমনি হোক একটা ধান্দা করতে হইব, ব্যবসা বাণিজ্য ভালো যাইতেছে না কিন্তু।
চল তাহলে দেখি।
আচ্ছা ঠিক আছে মামা, তাহলে দেওয়া যায়, আয় আমার লগে। কিন্তু কটটা দিতে হইব আজকে, কিন্তু একটা কাট দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য একবারে খুবই খারাপ যাইতেছে, এভাবে তো চলবো না। আমরা এলাকার পোলাপান, আমরা যদি কিছু না করতে পারি এটা হইলো।
আয় দেখি।
আচ্ছা আয় দি মামা। বন্ধু, আজকে যেমনি হোক একটা গাড়ি কিন্তু আজকে ধান্দা করতে হইব, ব্যবসা বাণিজ্য ভালো যাইতেছে না, কিছু একটা তো করতে হইবই। কি করা যায় বন্ধু, গাড়িটা ধান্দা করা যায় আজকে?
চল দেখি ওই গাড়িটা।
বন্ধু ওইখানে একটা গাড়ি দিকে দাঁড়ায় রয়েছে বন্ধু, তাহলে তাহলে এই গাড়িটা আজকে ধান্দা করি বন্ধু, কি কর?
চল ডাক দে ওরে। চল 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 চল।
আচ্ছা ধান্দা করার আগে তো একটা কৌশল অবলম্বন করতে হইব আমাকে, হয়তো ধান্দা করতে পারব না। তাহলে আমার কাছে একটা বুদ্ধি আছে, গাড়িটা খাওয়ার জন্য একটা বুদ্ধি আছে আমার কাছে। এই যে বস্তাটা বন্ধু, আমি এই গাড়িটা নিয়ে যাবো, আপনি সামনে গিয়ে থাকবেন। আমি কোন যে মামা কাজিরগাঁও যাইবো, আমি কাজিরগাঁও নিয়ে যাবো, আপনি একটু সামনে থাকবেন। সামনে থেকে আপনি উঠবেন, ওঠার পরে আমি যেমনি হোক ড্রাইভারে একটা ই দিয়া আমি ধান্দা করে আমি নিয়ে যাবো বস্তাটা, আপনি এমবর্দা গাড়ি নিয়ে বাগবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে আমি যাই।
এটা কিন্তু আমাকে পরিকল্পনা। ঠিক আছে বন্ধু, ডান ডান, আপনি সামনে গিয়ে থাকেন। ওই মামা, মামা যাইবেন নি কাজের কাজ ই নয়ের গাজম?
যাবো তো মামা।
কত টাকা নিবেন? আমার একটা বস্তা আছে মামা।
মামা ওই জায়গায় গেলে তো 100 টাকা লাগবে মামা।
100 টাকা? ঠিক আছে মামা, তাহলে আমার কাজের কাম কিন্তু আমার একটু ভিতর নামা দিত মামা, বস্তা তো বার একটু বুঝে নিত মামা। তাহলে মামা একটু বস্তাটা একটু ধরেন উড়াই গাড়িতে।
লন।
ঠিক আছে ধরেন একটু। ঠিক আছে মামা।
ওই যাবেন মামা?
আমি পিরোজপুর মামা।
পিরোজপুর? আমি তো ওইদিকে যাবো, নিয়ে নেই ভাই।
ঠিক আছে।
আচ্ছা উঠেন ভাড়া কিন্তু ভাই একটু বাড়াই দিয়ে না।
আচ্ছা ঠিক আছে যাও।
মামা মামা সামনে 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 এনে এনে রাখেন রাখেন রাখেন। একটু বস্তাটা একটু ধরেন মামা। তাহলে আমার এই বস্তাটা মামা একটু সামনে যে এক মিনিট লাগবে মামা, একটু দিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে আসছি। আপনি ভাই একটু গাড়িতে থাকেন, আমি একটু বস।
এক মিনিট লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি।
যাই, এইসবের জায়গায় আমি গাড়িটা নিয়ে চলে যাই। আরে আমার গাড়ি কই রে? গাড়ি কই গেল? আয় হায়, আমার গাড়ি কই গেল? গাড়ি তো দেখতেছি না, এদিকেও তো নাই, এদিকেও তো নাই, আমার গাড়ি গেল কই? এই ছোট ভাই দাঁড়া তো, এদিকে আসো, এদিকে আসো। এখানে একটা গাড়ি ছিল কালো কালার, তুমি দেখছো?
না।
দেখো নাই? এদিকে গেছে বা এদিকে গেছে দেখছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমার গাড়ি গেল কই? কোন বাটপারে ফালাই বললাম রে আল্লাহ, আমার গাড়ি গেল কই? আল্লাহ রে, আমার গাড়ি গেল কই? আমার বাইর যায় কি জবাব দেবো আমার বাবার?
আমরা যারা রাস্তাঘাটে গাড়ি চালাচ্ছি এইসব প্রতারক থেকে সাবধান, কারণ প্রতারক চক্র বিভিন্ন কৌশল অবলম্বন করে গরিব মেহনত মানুষের গাড়ি চুরি করে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।